যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Super cup অনুষ্ঠিত হতে চলেছে 25শে অক্টোবর থেকে 22শে নভেম্বর পর্যন্ত। এর পেছনে অনেকগুলো কারণ আছে। Super cup এবছর আগে হয়ে যাওয়ার মূল কারণ হিসাবে যে জিনিসটা দেখা হচ্ছে সেটা হচ্ছে আইএসএলের এখনও পর্যন্ত নিশ্চয়তা পাওয়া যায়নি যে এই বছর আইএসএল কোন টাইম থেকে হবে, কারণ সুপ্রিম কোর্টের রায় এখনও কিন্তু একদম সঠিকভাবে বলবৎ হয়নি। তাই জন্য আইএসএলটাকে পিছিয়ে রেখে আগে কিন্তু সুপার কাপটাকে করে নেওয়ার চেষ্টা চলছে, কারণ সুপার কাপটা একটা ভীষণ কম্পিটিটিভ টুর্নামেন্ট আমরা জানি। এই টুর্নামেন্টটা নিয়ে কিন্তু এতদিন অবধি যেসব দলগুলো পার্টিসিপেট করেছিল তারা সিরিয়াসনেস দেখায়নি। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছিলাম যে বি দল বড় বড় দলরা নামিয়েছিল এবং তার সাথে সাথে আরও যে জিনিসগুলো আমরা দেখেছিলাম যে আইএসএল হয়ে যাওয়ার পরে একটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কিন্তু একটা ফাটিগ বলতে পারেন, একটা মেন্টালি প্রেশার রিলিজ করার যে টাইম, সেই টাইমটাকে কিন্তু তারা বেছে নিয়েছিল। এর ফলে আইএসএল যতটা গুরুত্বপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল কিন্তু super cup ততটা গুরুত্বপূর্ণভাবে কোনোভাবেই শুরু হয়নি। তাই এবছর যখন আইএসএলের আগে super cup হচ্ছে, অনুমান করা হচ্ছে যে এই সুপার কাপটাকে প্রত্যেকটা দল খুব গুরুত্ব সহকারে নেবে এবং প্রত্যেকটা দল কিন্তু তাদের বেস্ট টিমটাকে নামিয়ে কিন্তু পার্টিসিপেট করবে। ইতিমধ্যেই mohunbagan অলরেডি প্র্যাকটিসে দুর্দান্ত পারফরমেন্স করার চেষ্টা করছে, এর সাথে সাথে eastbengal ও করার চেষ্টা করছে, এফসি গোয়া আছে এবং তার সাথে সাথে নর্থ ইস্ট, জামশেদপুর, এরা কিন্তু একদম তাদের মেইন দলটাকে নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। যেই জিনিসটার প্রবলেম দেখা যাচ্ছে যে এখনও বেঙ্গালুরু, এখনও দেখা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি, এরা খুব একটা যে প্র্যাকটিসে মনোযোগ দিয়েছে এরকম কোনো খবর কিন্তু নেই আমার কাছে। তবে এই সুপার কাপে প্রত্যেকটা দলই আশা করি ভালো দল নামাবে এবং এই টুর্নামেন্টটা একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে। mohunbagan এর কাছে একটা অ্যাডভান্টেজ এটাই যে mohunbagan অনেক দিন ধরে প্র্যাকটিস করছে এবং mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ার বর্তমানে এসে গেছে এবং যারা চোট আঘাতজনিত সমস্যা ছিল, অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন, এই দুটো প্লেয়ারের চোট আঘাতজনিত সমস্যা তারা কিন্তু আস্তে আস্তে মুক্ত করে তারা মেন প্র্যাকটিসে ফিরছে। তার ফলে mohunbagan কিন্তু এই সুপার কাপটাকে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার নজর নিয়েই কিন্তু খেলবে। এবং আর একটা যে জিনিস দেখা যাচ্ছে যে mohunbagan কিন্তু এএফসি টুর্নামেন্টও ঠিক সেই সময়ই খেলবে, একটা জিনিস বুঝতে হবে যে এএফসি কিন্তু mohunbagan এর কাছে প্রাইম টার্গেট, তারপরে কিন্তু super cup. তাই সুপার কাপের সময় হয়তো mohunbagan খেলবে বটে, কিন্তু প্রথম একটা দুটো ম্যাচ হয়তো দেখা যেতে পারে যে তাদের মেন প্লেয়ার খেলবে, তার সাথে সাথে কিছু রিজার্ভ বেঞ্চেরও প্লেয়ার খেলবে, এই ধরনের একটা সিচুয়েশান হতে পারে। কারণ super cup এবং তার সাথে সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের খেলা একসঙ্গে থাকলে এই সিচুয়েশানটা রাখবে মলিনা। কারণ একটাই কারণ এটাই যে প্লেয়ারদের রেস্ট দিয়ে খেলাতে হবে, প্লেয়ারদের পুরো সিজন ফিট রাখতে হবে, এটাই কিন্তু মূল মন্ত্র মলিনার। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।